শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের সান্ধ্যকালীন বিজ্ঞান আড্ডা বা মহাকাশ গবেষণার খবরাখবর নিয়ে চলে এলাম। Slim Lander নিয়ে খবর থাকছে। Japan এর Slim Lander অসাধারণ ছবি তুলেছে পৃথিবীর এবং চাঁদের খুব কাছ থেকে ছবি তুলেছে। আচ্ছা, এই Slim Lander তো নামতে চলেছে উনিশ তারিখ, কটা নাগাদ নামবে, এছাড়া কোন জায়গায় নামছে Japan এর Slim Lander, এই সমস্ত আলোচনা থাকছে আজকের এই সান্ধ্যকালীন বিজ্ঞান আড্ডায়। এবং এটাও বলে রাখি, নাসারও একটা খবর থাকছে। আচ্ছা, নাসার খবরটা দিয়ে শুরু করি। বিষয়টা কি, আমাদের এই যে মিল্কি ওয়ে Galaxy, এর কিন্তু একটা বাংলা নামও আছে, একে বলা হয় আকাশগঙ্গা ছায়াপথ। সেই আকাশগঙ্গা ছায়াপথ বা মিল্কি ওয়ে Galaxy র বাইরে থেকে এসছে একটা সিগন্যাল, আর সিগন্যালটা ক্যাপচার করেছে একটা টেলিস্কোপ নাসার। তো সেই বিষয়টা নিয়ে শুরু করি। সেই বিষয়টা অ্যাকচুয়ালি কি, বিজ্ঞানীরা কি বলছেন সেই বিষয়টা নিয়ে, এটাই সবার প্রথম দেখব। পৃথিবী যে ছায়াপথের অংশ, সেই মিল্কি ওয়ের বাইরে থেকে নতুন এক অপ্রত্যাশিত ও ব্যাখ্যাতীত সংকেত খুঁজে পেয়েছে নাসার বিজ্ঞানীরা। এই রহস্যময় সংকেত ধরা পড়েছে নাসার Fermi Gama Ray Space টেলিস্কোপে। সে সময় টেলিস্কোপটি অন্য একটি অনুসন্ধান চালাচ্ছিল। সংকেতটি অন্য কোনো গামা রশ্মি সংকেতের সঙ্গে সম্পর্কিত হওয়ার সম্ভাবনা রয়েছে, যা একই দিকে মুখোমুখি ও প্রায় একই মাত্রার। তবে ওই অন্য গামা রশ্মির বিশ্লেষণও খুঁজে পাওয়া সম্ভব হয়নি বলে প্রতিবেদনে লিখেছে ব্রিটিশ দৈনিক ইন্ডিপেন্ডেন্ট। গবেষকরা বলছেন, মহাবিশ্বের শুরুর দিকে তৈরি কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড বা সিএমবি নামের বিকিরণ সংশ্লিষ্ট একটি গামা রশ্মি নিয়ে অনুসন্ধান চালাতে গিয়ে তারা এই নতুন বিষয়টি খুঁজে পেয়েছেন। কয়েক দশক আগে বিজ্ঞানীদের গবেষণায় উঠে এসেছিল, সিএমবির গঠন প্রক্রিয়া এমন যে এর সংকেত লিও নক্ষত্রপুঞ্জের দিকে বেশি সক্রিয় থাকে, আর বিপরীত দিকে গেলে এর বেতার তরঙ্গের মাত্রা কমে যায়। বিজ্ঞানীরা এই গঠন প্রক্রিয়া আরও ভালোভাবে বুঝতে চাইছেন, কারণ এই সংকেত সরাতে পারলে সিএমবির বিভিন্ন বৈচিত্র্য আরও ভালোভাবে দেখার সম্ভাবনা রয়েছে। নতুন এই গবেষণায় বিজ্ঞানীরা দেখতে চেয়েছেন এই একই ডাইপোল আকৃতির গঠন প্রক্রিয়া গামা রশ্মির বেলাতেও প্রযোজ্য কিনা। আর এর জন্য তারা নাসার এমন একটি Space টেলিস্কোপ ব্যবহার করেছেন যা সারাদিনে গোটা আকাশ স্ক্যান করতে সক্ষম। গবেষকরা এর গঠন প্রক্রিয়ায় ডাইপোল আকৃতি খুঁজে পেলেও তা পুরোপুরি ভিন্ন জায়গায় ছিল। এর অবস্থান ছিল দক্ষিণের আকাশে, যেখান থেকে সিএমবির দূরত্ব অনেক বেশি। ইন্ডিপেন্ডেন্ট বলছে, ultra high energy cosmic ray অর্থাৎ ইউএইচইসিআর নামে পরিচিত রশ্মিগুলো যেদিক থেকে এসেছে, নতুন আবিষ্কৃত ডাইপোলটিও ঠিক একই দিক থেকেই এসেছে। এমনকি এদের মাত্রাও প্রায় একই।
বিজ্ঞানীদের মতে দুটি ঘটনাই সম্ভবত একে অপরের সঙ্গে সম্পর্কযুক্ত, আর একই ধরনের গঠন প্রক্রিয়া থাকার পাশাপাশি এগুলোর উৎসও সম্ভবত একই। বিজ্ঞানীরা আশা করছেন তারা হয় এর উৎসটি খুঁজে বের করবেন বা এ দুটি ঘটনার অস্তিত্ব নিয়ে নতুন বিশ্লেষণ খুঁজে পাবেন। এই অনুসন্ধানটি ব্যাখ্যা করা হয়েছে probing the dipole of the diffused gamma ray background শীর্ষক গবেষণাপত্রে, যা প্রকাশ পেয়েছে বৈজ্ঞানিক জার্নাল অ্যাস্ট্রোফিজিক্যাল জার্নাল লেটার্সে। এবার চলে আসি Japan এর Slim Lander নিয়ে। Japan এর Slim Lander অসাধারণ ছবি তুলেছে পৃথিবীর এবং চাঁদের। আপনাদের প্রথম পৃথিবীর ছবিটা দেখাই, তারপর চাঁদের ছবিটায় আসবো। তো এই হচ্ছে পৃথিবীর ছবি, আপনারা দেখতে পাচ্ছেন ছবি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। সাধারণত ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হওয়ার কারণ অনেক জায়গা কম লাগে, তার কারণ আমাদের মতো তো এই যে মোবাইলের ছোট চিপ, তাতেই দু জিবি তিন জিবি এরকম তো মেমোরি কার্ড বা হার্ড ডিস্ক যায় না, সেখানে বড় হার্ড ডিস্ক এবং তার যে ডেটা ধারণ ক্ষমতা অনেক কম থাকে, তার জন্য আর তার মধ্যেই থাকে প্রোগ্রামিং সব কিছু। এই কারণে যতটা লো রেজুলেশন করা যায় কয়েক কেবিপিএসের মধ্যে এটিকে কিন্তু সীমাবদ্ধ করে ছবি তোলা হয়। কালার ছবিও আসবে আগামী দিনে। আরও একটি ছবি কি? আর একটি ছবি হচ্ছে আমি আপনাদের দেখাই, এই যে চাঁদের চাঁদের এই অসাধারণ ছবিটি তুলেছে একশো কিলোমিটার এবং যখন কাছে আসছে পেরিলুনারে তখন পঞ্চাশ কিলোমিটার। পঁচিশে ডিসেম্বর তো চাঁদের কক্ষপথে পৌঁছে গেছে, তো সেই যখন নিচে এসছে পেরিলুনারে, সেখানে চাঁদের অসাধারণ এই ছবিটি কিন্তু তুলতে সক্ষম হয়েছে এই মহাকাশযান। এবার আরেকটা জিনিস জানিয়ে রাখি, চাঁদের কোন জায়গায় নামবে সেই জায়গারই ছবি এটা, এবং এই জায়গাটার নাম হচ্ছে গিয়ে শিওলি ক্র্যাটার, এবং এটির যে অ্যাকচুয়ালি স্থান সেটি হচ্ছে thirteen point three degree south এবং twenty five point two degree east. তার মানে এই যে ক্র্যাটারটি শিওলি ক্র্যাটার, এই ক্র্যাটারটির কাছেই নামবে, এবং এই ক্র্যাটারটি চাঁদের কোন স্থানে যদি দেখাই তাহলে এর যদি চাঁদ ধরেন তাহলে এই রকম জায়গাতে নামবে, একটু পূর্ব দিকে ঘেঁষা আর নিরক্ষরেখা থেকে একটু দক্ষিণে, মানে ঠিক এরকম জায়গাতে কিন্তু Slim ল্যান্ডারটি নামতে চলেছে। আর শিওলি ক্র্যাটার এই ক্র্যাটারটির নাম যেখানে এটি নামবে। এবার আসি সেই আলোচনায় যে কটার সময় নামবে। আপনাদের বলে বলেছি, তাও আরেকবার জানিয়ে দিই, এবং লাইভের বিষয় নিয়েও কিন্তু আপনাদের সঙ্গে আলোচনা করে নিই। Jaxa অবশ্যই লাইভ করছে, লাইভ টেলিকাস্ট Jaxa র মাধ্যমে দেখা যাবে, মানে Japan এর যে মহাকাশ গবেষণা সংস্থা।
এছাড়া আমরা নিয়ে আসবো বাংলাতে। উনিশ তারিখ এটি নামতে চলেছে। উনিশ তারিখ আমাদের ভারতীয় সময় সাড়ে আটটা থেকে নামার প্রসেস শুরু হবে এবং কুড়ি মিনিটের মধ্যে সেটি ল্যান্ড করবে। নামার প্রসেস আমাদের ইন্ডিয়ার ল্যান্ডার বিক্রম যেরকমভাবে নেমেছিল সেরকমই নামবে। এর মধ্যে অটো প্রোগ্রামিং করা আছে এবং থ্রাস্টার জ্বলবে, ব্যালেন্স করে করে নিজের মতো করে নামবে। আর লাইভ কটা থেকে শুরু হবে? লাইভ কিন্তু আমরা শুরু করে দেবো আটটার আগে থেকেই, যেহেতু সন্ধে সাড়ে আটটা থেকে প্রসেস শুরু হবে নামার, তাই তখন লাইভ তো আর শুরু করবো না, নিশ্চয়ই আধ ঘন্টা আগে পঁয়তাল্লিশ মিনিট আগে শুরু করব। তো ধরে রাখুন পৌনে আটটা আটটার মধ্যে আমরা লাইভে চলে আসবো এবং আপনারা অবশ্যই জুড়বেন। হয়তো চন্দ্রযান তিন যেদিনকে নেমেছিল তত লোক কি আর হবে না, তত লোক হবে না, তাও যতটা পারবেন চেষ্টা করবেন। পৃথিবীর পঞ্চম দেশ হিসাবে এই যে Slim Lander নামতে চলেছে, Japan নামাতে চলেছে, সেটি কতটা সাকসেস হতে পারছে। আর একটা জিনিস বলে দিই, আমাদের চন্দ্রযান টু মিশন যখন ব্যর্থ হলো, মানে চন্দ্রযান টু কিন্তু পুরোপুরি মিশন ব্যর্থ নয়, এটা আপনারা জানেন। চন্দ্রযান টু এর অরবিটার আজও কাজ করছে, চন্দ্রযান টু এর ল্যান্ডার সফট ল্যান্ডিং করতে পারেনি, আর তারপর চন্দ্রযান তিনের ল্যান্ডার সফট ল্যান্ডিং করেছে। চন্দ্রযান তিন হান্ড্রেড পার্সেন্ট সাকসেস আর চন্দ্রযান টু পার্সিয়ালি সাকসেস বা পার্সিয়ালি ফেলিওর। এর মাঝে Japan কিন্তু আরও একটা অ্যাটেম্প নিয়েছিল চাঁদে নামানোর জন্য মহাকাশযান, এবং সেই মিশনটার নাম ছিল হাকুটো আর মিশন। এর বিষয় আপনাদের আগে জানিয়েছি। দু হাজার তেইশের প্রথম দিকে মার্চ এপ্রিলের দিকে এই হাকুটো আর মিশন কিন্তু চায়না প্রায় নামিয়ে ফেলেছিল, তবে তার চাঁদে নামা তিরিশ মিটার উচ্চতায় কন্ট্রোল হারিয়ে যায় এবং তারপর সেটি চাঁদে ক্র্যাশ ল্যান্ডিং করে। সেটি যদি করে ফেলতে পারতো, হাকুটো আর মিশন যদি Japan সাকসেস হয়ে যেত, তাহলে পৃথিবীর চতুর্থ দেশ হিসাবে চাঁদে সফট ল্যান্ডিং করার যে অর্জন করার যে মুকুটে তাদের পালকটা তাদের লেগে যেত চতুর্থ দেশ হিসাবে। কিন্তু ভারতেরই ছিল এটা, ভারতেরই করার ছিল, তার জন্য দেখুন হাকুটো আর মিশন কিন্তু সাকসেস হতে পারেনি। সাউথ পোলের কাছে ভারতেরই সবার আগে করার কথা ছিল, তার জন্য রাশিয়ার লুনা টোয়েন্টি ফাইভ সাকসেস হতে পারেনি। আর এর মধ্যে তো আরেকটা মিশনও মানে আনসাকসেস হলো, যেটা হচ্ছে গিয়ে পেরেগ্রিন লুনার ল্যান্ডার। গতকালকেই আপনাদেরকে সেই বিষয় নিয়ে খবর জানিয়েছি। আশা করব Slim Lander যেন সাকসেসফুলি চাঁদের মাটিতে ল্যান্ড করতে পারে। তাই সময়ের অপেক্ষা এখন দেখার। আজ সতেরো তারিখ, আঠেরো, তারপরেই উনিশ, উনিশ তারিখের আমরা সাড়ে সাতটা পৌনে আটটা বা আটটার মধ্যে লাইভে চলে আসবো। আপনারা চেষ্টা করবেন আমাদের সঙ্গে জুড়ে যাওয়ার। তো আশা করি এই আলোচনা আপনাদের ভালো লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।